এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, বর্ধমান ১ নম্বর প্ল্যাটফর্মের বাইরে পাবলিক টয়লেটে চলছে পরিষেবার নামে টাকা আদায়ের কাজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই দিন বর্ধমান জংশন রেল স্টেশনে ঘটেছে এক অবাক করে দেওয়ার মতো ঘটনা। বর্ধমান স্টেশনের বাইরে পাবলিক টয়লেট ব্যবহার করতে গিয়ে সাধারণ যাত্রীদের গুনতে হচ্ছে পায়খানা করার জন্য ২০ টাকা, এমনকি স্নান করতে নেওয়া হচ্ছে ৩০ টাকা। তাছাড়া প্রস্রাব করার জন্য দিতে হচ্ছে ৫ টাকা। যে কোনো পরিষেবার নামে চলছে টাকা আদায়ের কাজ। স্টেশন চত্বরে প্রতিদিন শতাধিক শতাধিক যাত্রী আসা যাওয়া লেগেই থাকে। কয়েক মাস ধরে বর্ধমান স্টেশনের বাইরে টয়লেট পরিষেবার নামে যাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছে দ্বিগুণ টাকা। এই নিয়ে ভুক্তভোগী যাত্রীগণ। যাত্রীবাহীদের এরকম সমস্যার কথা মাথায় রেখে এই দিন আমরা পৌঁছাই বর্ধমান স্টেশনের বাইরে পাবলিক টয়লেটে এবং সেখানে গিয়ে টয়লেট ব্যবহারকারীরা তাদের সঙ্গে কথা বলি। জানতে পারা যায় এইখানে অতিরিক্ত টাকা আদায়ের কাজ হচ্ছে এবং ইচ্ছা মতোভাবে পরিষেবার নামে টাকা নিচ্ছে এইখানকার কর্মচারীরা। বাথরুমের ভিতরে কোনো জায়গায় দেওয়ালে প্রস্রাব করার জন্য, পায়খানা এবং স্নান করার জন্য কোনো রেট লেখা নেই। অর্থাৎ বাথরুম পরিষেবার নামে যাত্রীদের কাছ থেকে ইচ্ছামতোভাবে দ্বিগুণ টাকা আদায়ের কাজ চলছে। কিছু টয়লেট ব্যবহারকারী বেশি টাকা দিতে অস্বীকার করলে তাদেরকে চোখ রাঙানি শুরু করে দেয় কর্মীরা। যাত্রীদের সাথে চোখ রাঙানি করার সময় আমরা যখন কর্মচারীকে জিজ্ঞেস করি তারা এরকম দ্বিগুণ টাকা নিচ্ছে কেন, তখন তারা ক্যামেরার সামনে বলছে আমরা কম টাকা নিচ্ছি, যাত্রীরা মিথ্যা কথা বলছে। ঘটনার খবর ছড়াতে স্টেশন জুড়ে শুরু হয়েছে তীব্র ক্ষোভ। স্থানীয়রা জানান, এইভাবে যাত্রীদের ওপর অতিরিক্ত চার্জ চাপানো সম্পূর্ণ বেআইনি। তারা অভিযোগ তুলেছেন ঠিকা সংস্থার অব্যবস্থাপনা এবং নজরদারির অভাবে এই সুযোগ নিচ্ছেন কর্মীরা। যাত্রীদের দাবি, অবিলম্বে এই অতিরিক্ত চার্জ বন্ধ করতে হবে এবং অভিযুক্ত দুই কর্মীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থার পাশাপাশি টয়লেট পরিষেবার নির্ধারিত হার সেবার সামনে প্রকাশ করতে হবে। বর্ধমান জংশনে এই ঘটনা প্রকাশ্যে আসতেই প্রশ্ন উঠেছে, পাবলিক ইউটিলিটির নামে সাধারণ যাত্রীদের পকেট কাটা চলবে কতদিন?
কীরকম চার্জ নিচ্ছে তোমার কাছ থেকে?
পায়খানার 20 টাকা নিল আর লাহা 30 টাকা নিল।
পায়খানার জন্য 20 টাকা নিচ্ছে, আর চান করার জন্য 30 টাকা।
30 টাকা।
এইখানেই নিচে?
এইখানেই তো নিয়ে
পয়সা দিয়েছো?
পয়সা নিয়ে এলে তো সব।
পয়সা নিয়ে নিচে?
হ্যাঁ, পয়সা নিয়ে।
আচ্ছা ঠিক আছে দাদা, ওইখানে বলছে বাথরুম করার জন্য 20 টাকা।
हम नहीं थे उस टाइम ड्यूटी में।
তুমি ছিলে? এই ছিল না?
ना, हम नहीं थे, हम नहीं था, हम देखने गया था।
এই ছিল?
हम था कि वो लोकल वाला था, वो लड़का कलम वाला लड़का था, মিডিয়া এসে বলে মিছে কথা।
তোমাকে খোঁজ দিলাম তো আমি। না না, তোমাকে দিলাম তো।
চান করার জন্য কত নিয়েছিল?
30 টাকা।
আর বাথরুমের জন্য 20 টাকা।
দিচ্ছে না, আপনার নিয়ে নিন, চারজনের
हम नहीं था, हम नहीं था ड्यूटी में, मैं ड्यूटी में अभी आया हूँ।
হ্যাঁ,
তোমাকে দিলাম তো। মিথ্যা কথা কেন
এটা নিয়ম আছে? এটা নিয়ম আছে? নিয়ম আছে এটা?
क्या बोले सर?
এটা নিয়ম আছে এইরকম ভাবে নেওয়া?
हम स्टाफ हैं तो हमको क्या बोलना सर, हम लोग तो सुपर आदमी है, ड्यूटी करते हैं।
আরে তোমাকে তো নিয়ম করে দিয়েছে।
मेरा ये ड्यूटी नहीं है साहब, मेरा सुपर आदमी है, हम सुपर का काम करते हैं। मेरा आदमी खड़ा कर दिया, हम खड़ा है, ड्यूटी कर रहे हैं।
अच्छा, कितना करके लेने बोला है तुमको?
2 रुपया पेशाब का, 2 रुपया खाना 5 लेता हूँ अभी।
यहाँ पायखाना का 20 रुपया लिए हो?
पैसा हम नहीं लिए, हम नहीं था इधर। अरे हम नहीं था तो झूठ बोलता है क्या? इसका है दरवाजा है क्या? हाँ?
आप भी बेटा है,
बोलता है?
तुमको दिया खाली आप।
हाँ, हम जो लेंगे वही ना बोलेंगे दादा, नहीं दे के जाइए। हाँ,
हाँ, 10 रुपया।
आपको घुमाया कितना?
आपने घुमाए तो ट्रैफिक देगा 100 रुपया दिएगा, 4 रुपया लेगा।
दो आदमी गया ना, आप बोला दो आदमी ना, बोलेगा दो आदमी तो
ना एक आदमी, आदमी एक आदमी ना, एक आदमी एक वही आदमी এখানে রখা, ওখানে দাঁড়িয়ে আছে।
तो बोलेगा ना यार,
না, তুমি দাও দাও দাও।
बोलेगा ना, बोलेगा नहीं तो
না না, বলেগা না।
ना बोलेगा तो पैसा
ব্যাপার হলো কি শোনো, যেটা বটে সেটা দিবে, আমাদের কোনো কৈফিয়ত থাকবে না, বুঝতে পারেন তো?
হ্যাঁ দাদা, দাদা
আমাদের যেটা বটে যেটা নেওয়ার সেটা প্রস্তাবে যদি আপনারা 4 টাকা করুন, তাহলে কি করে ইয়ে হয়।
ক টাকা নিয়েছিল পেচ্ছাপের জন্য?
আবার 4 টাকা নিয়েছিল, আবার যাই হোক 2 টাকা দিল, আবার ঘুরুন।
আমরা বলার কারণে, সাংবাদিক বলার কারণে আবার আপনাকে 2 টাকা ফেরত দিল।
হ্যাঁ, বলার কারণে, হ্যাঁ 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 দিয়েছে, হ্যাঁ দিয়েছে।